আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে প্রায় চোদ্দো পয়েন্টের মতো মাইনাস, তেরো দশমিক একানব্বই, তিনশো চোদ্দো কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো তেইশটা, ডিক্লাইন দুশো ছয়টা, আনচেঞ্জ হচ্ছে চৌষট্টিটা শেয়ার। ওয়ান মিনিট চার্টে সেল ভলিউমটা অনেক বেশি ছিল আজকে। টপে হাক্কানি ফাল, ডেল্টা স্প্রিং, তাল্লু স্প্রিং। টপে আসলে বেশিরভাগই গত তিন দিনে, হ্যাঁ তিন গত তিন দিনে আসলে টেক্সটাইল খাতটা অনেক ভালো করছে। তো আশা করি আরও দু একদিন এটা থাকতে পারে টেক্সটাইল খাতটা। আর লুজারে হচ্ছে প্রিমিয়ার সিমেন্ট, ইন্ট্রাকো। ইন্ট্রাকোর তো আজকে ভায়ারে ছিল না আজকে টোটালি, মানে শেয়ার কেনার মতো কোনো লোকই ছিল না। এসপি সিরামিক আছে, এডিএন টেলিকম আছে। লুজারে লুজারে এই চারটা প্রথম দিকে আছে। Premier cement, Intraco, Shinepukur ceramic, A D N telecom. আর ভ্যালুতে হচ্ছে Khan brothers, A D N telecom, BRAC bank, ভলিউমের dragon sweater, N R B bank, ফ্যাকডিল, Midland bank, trade Arian telecom, Orion infusion, Sonali Ash, Khan brothers. আর ইন্ডেক্স মুভারে হচ্ছে ব্যাট বেসি two point nine two, Mobil Jamuna, M J L B D, fuel and power সেক্টরের one point four three, Bangladesh submarine cable telecommunication খাতের one point three five. Bat বেশি একটু আগে আমি নিউজ দেখলাম ওরা সম্ভবত ডিভিডেন্ড দেবে, ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে খুব সহজ, আপনারা ওদের ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন তারিখটা কখন দেয় আর কি ব্যাট বেসির। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Renata three point three eight, তাদের ইপিএসটা খারাপ আসছিল, সে ধারাবাহিকতা তারা এখনও ডাউন ট্রেন্ডে আছে এই ফার্মাসিউটিক্যালস খাতের এই শেয়ারটা। ওয়ালটন আছে, Walton two point six seven, আর তিতাস গ্যাস আছে, তিতাস ওয়ালটনের সম্ভবত ইপিএসটা ভালো আসছে এই ওয়ালটনের, আর Titas gas two point three eight. এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের টোটাল ইন্ডেক্সের আজকের অবস্থা। এখন যদি একটু আলোচনা করি তাহলে আমি বলবো ক্যান্ডেলটা আসলে যে সর্বশেষ আজকে ছাড়া গতকালকে যে এবং গত পরশু যে দুইটা ক্যান্ডেল হিসেবে ওইখান থেকে মার্কেট একটা সবুজ ক্যান্ডেল আজকে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে মার্কেট আরও নিচে চলে আসছে। এই মুহূর্তে মার্কেট যদি বলি পাঁচ হাজার একশোতে একেবারে মানে কাছাকাছি, আগের সাপোর্ট জোনের খুব কাছাকাছি চলে আসছে মার্কেট।
এক্ষেত্রে সবচেয়ে বেশি যে ক্যান্ডেলগুলো যে লাল হলো অনেকগুলো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ক্যান্ডেল, ছয়টা ওয়ার্কিং ডেজে ক্যান্ডেল আসলে লাল হলো, এটাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গত কয়েকদিনে যেসব শেয়ারগুলো এই যে খুব বেশি টপে ছিল এবং লুজারে ছিল। যদি ঠিকভাবে যদি ধরতে না পারে, সে যারা ধরতে পারে না শেয়ারগুলোতে, তারা কিন্তু স্টপ লস নিতে হয়েছে মাস্ট, কোনো স্কোপ ছিল না তাদেরকে, এখানে লস বুক করতে হয়েছে। তো আসলে মার্কেটে আমি মনে করি যে একটা ধারাবাহিক ইনকাম থাকার দরকার, প্রফিট কম হোক, ইনকামটা যাতে ধারাবাহিক থাকে। যদি লাভ ও লসও হয়, দিন শেষে আসলে লসের খাতায় এভাবে বেশি ভারী হয়ে যায়, এটা হচ্ছে আমার কথা। তো ইন্ডেক্স এখন পর্যন্ত তার সাপোর্ট, সর্বশেষ যে সাপোর্ট সেখানে সে আসতে পারে নাই, হয়তো আরও একটু আসতে পারে নিচে, সেটা যাই হোক সেটা দেখা যাবে, সময় বলবে। আর ইন্ডেক্স আলোচনায় আর যদি বলি তাহলে আমি বলবো যে টেক্সটাইল খাতটাতে যে যেসব কোম্পানিগুলোর এখনও কোয়ার্টার টুর ইপিএস বাকি আছে, আপনারা ওই স্টকগুলো দেখতে পারেন, কারণ টেক্সটাইল খাতের কোয়ার্টার টুর বেশিরভাগ ইপিএস মোটামুটি বিগত বছরের তুলনায় ভালো আসছে, আপনারা এটা দেখে নিতে পারেন। আর হচ্ছে সবসময় চেষ্টা করবেন মানে সাপোর্ট জোনে শেয়ারটা পড়ে আছে ওইখানে এন্ট্রি নেওয়ার জন্য, অনেক দিন ধরে পড়ে আছে, ভলিউম করতেছে না, কিছুই হচ্ছে না, কিন্তু তার এই সর্বশেষ ইপিএসটা পজিটিভ, বিগত বছরের তুলনায় পজিটিভ। আপনারা তাহলে ওইখানে এন্ট্রি নির্ভয় এন্ট্রি নিতে পারেন। অবশ্যই পুরো টাকাটা আপনারা এন্ট্রি নেবেন না, একটা অংশ রেখে দেবেন যদি শেয়ারটা পড়ে যায়, যাতে অ্যাভারেজ করতে পারেন। কারণ মার্কেট এখন যতটুকু চলতেছে একদম ফ্যানিকের সর্বশেষ সর্বোচ্চ বিষয় চলতেছে। আপনার আপনার একটা জিনিস লক্ষ্য করবেন, ইপিএস পজিটিভ আসতেছে কিন্তু প্রাইসের দাম বাড়তে, শেয়ারের দাম বাড়তেছে না, কিন্তু ইপিএস নেগেটিভ আসতেছে, শেয়ারের দাম ঠিকই কমে যাচ্ছে। তার মানে কতটুকু ফ্যানিক দিতে পারে আপনাদেরকে আপনারা বুঝতেই পারতেছেন। সুতরাং এই ফ্যানিকটা আপনারা আসলে অস্থির হওয়ার কিছু নেই। যদি আপনি ভালো স্টকে এন্ট্রি নেন, কম দাম কমতেই পারে, এটা ব্যবসা। এখানে প্রাইস কমলেই আতঙ্কিত হওয়ার কিছু নাই, প্রাইস কমলে আতঙ্কিত করা হয় যারা আসলে মানে এমন একটা স্টকে এন্ট্রি নিছে, তা সে জানেই, উনি জানেন এই স্টকটা ভালো না, যে কোনো মুহূর্তে অনেক প্রাইস ফল করতে পারে, তখনই গিয়ে উনি আতঙ্কিত হয়। কিন্তু একটা ভালো কোম্পানিতে ভালো ফান্ডামেন্টালি ডিভিডেন্ড বা এপিএস টিপিএস সমস্ত কিছু ভালো আছে, এখানে প্রাইস কমলেও কিন্তু এত আতঙ্কিত হওয়ার কিছু নাই। কারণ হচ্ছে আপনার ভিতরে ভয় থাকবে না যে না আমি ঠিক দামে কিনছি, হয়তো মার্কেটের কারণে প্রাইস পড়তেছে, আবার ঠিকই সে রিকভার করবে। সময় দিতে হবে একটু, ভালো শেয়ারে থাকতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি খুবই জাঙ্ক শেয়ার, মানে খুব দ্রুত আপ ডাউন করতেছে। এই শেয়ারও কিন্তু আপনাকে দীর্ঘ সময় ধরে বসে থাকতে হয়। আপনি হয়তো দ্রুত প্রফিটের আশায় ওই শেয়ারগুলোতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আপনাকে কিন্তু দীর্ঘ সময় বসে থাকতে হয় শেয়ারগুলো যদি একবার নিচে চলে আসে। আর ভালো শেয়ারে আপনাকে দীর্ঘ সময় ধরে বসে থাকতে হয়, কোনো টেনশন থাকতে হয় থাকা লাগে না, আপনি ওয়েট করতেছেন প্রাইসটা বাড়বে। আর জাঙ্ক শেয়ারে এন্ট্রি নিয়ে একদিকে আপনার বসে থাকতে আর একদিকে আপনার টেনশন করতে হচ্ছে যে প্রাইসটা আরও কমে যেতে পারে। পার্থক্যগুলো হচ্ছে এখানেই। তো সব কিছু মিলে আপাতত ইনডেক্স আলোচনা এটুকুই। আর এর বাইরে নিউজ যদি আমি বলি, বিদেশিদের জন্য বিনিয়োগ করতে বাংলাদেশ ব্যাংক নতুন করে সার্কুলার দিয়েছে, এটা দেখে নেবেন আপনারা। শিবলি রুবাইয়াতুল ইসলাম সহ সাতজন বা আটজন কর্মকর্তার পাসপোর্ট বাতিল হয়েছে। এর মধ্যে সম্ভব রেজাউল করিম, উনি আসলে কি মুখপাত্র বর্তমানে যিনি আস বিভিন্ন টেলিভিশন মিডিয়াতে আসে উনি কিনা আমি জানি না ঠিক, কিন্তু ওখানে রেজাউল করিম নামেও একজন আছেন, এটা আমার ঠিক জানা নাই। তো এটা আমি মনে করি শিবলি রুবাইয়াতুল ইসলামের পাসপোর্ট বাতিল করা এবং তাদের বিরুদ্ধে আসলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়াটাই জরুরি, কারণ তাদের সময়ে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলোর আসলে পরিণতি ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখন পর্যন্ত ভোগ করতেছে। আর এর বাহিরে আপনার হাতে থাকা কোম্পানি, যে আপনার পোর্টফোলিওতে যেসব কোম্পানিগুলো আছে, স্টকগুলো আছে, তাদের যদি ডিভিডেন্ড ডিসেম্বর ক্লোজিং হয় তাহলে তো ডিভিডেন্ডের জন্য অপেক্ষা করতেছেন, আর যদি জুন ক্লোজিং হয় তাহলে কোয়ার্টার টু পেয়ে হয় পেয়ে গেছেন, আর না হয় এখনও দুই একটা হয়তো একত্রিশ তারিখ পর্যন্ত আরও কয়েকটা বাকি আছে। সি পার্লের কোয়ার্টারটা সম্ভবত আজকে দেবে, আশা করি সি পার্ল পজিটিভ আসবে, কারণ তাই সে আজকে মোটামুটি একটু ভালো টান দিয়েছে। এর বাইরে ইউনিক হোটেলও মোটামুটি ইপিএস ভালো আসছে কোয়ার্টার টুর, সে ধারাবাহিকতা আশা করি সি পার্লের কোয়ার্টার টু ইপিএসটা ভালো আসবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর ফেব্রুয়ারির জন্য যারা এন্ট্রি নিতে চাচ্ছেন তারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।